হ্যালো গাইস, তো এই মুহূর্তে চলে আসলাম একটি বালুর চরে। আর বালুর চরের পাশাপাশি লাল বালুটি দেখেন কত সুন্দর। দেখেন বালুগুলা আসলেই নিতে নিতে মানুষে গর্ত করে ফেলছে চারপাশ, দেখতে পাইতেছেন এখানে পানি জমে আছে, বালুর চরে পানি জমে আছে। কেন জমে আছে? বালুগুলো আসলে মানুষে নিয়ে যেতেছে ঘর বাড়ি বানানোর জন্য, তো সেই জন্য এগুলো গর্ত হয়ে গেছে। আর আসলে আমরা ভিডিও বানাইতে আসছি, ভিউগুলো সুন্দর এখানে। দেখেন একটা কত সুন্দর একটা মেহগনি বাগান। হ্যাঁ, মেহগনি বাগানের যে ভিউগুলা কত সুন্দর দেখেন ভাই, মেহগনি বাগানের ভিউটা দেখেন তো একটু, কত সুন্দর দেখেন। আসলে মেহগনি বাগানটা অসাধারণ, যা দেখলে বুঝতে পারবেন। তো আমরা ইতিমধ্যে চলে আসছিলাম এখানে, তো এসে দেখতে পেলাম যে জায়গার ভিউটা অসাধারণ। তো দর্শকের মাঝে এই ভিডিওটা আমরা তুলে ধরি, তো সেই জন্য তুলে ধরলাম। এই জায়গার ভিউটা আসলে খুব সুন্দর। যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন, আমাদের ভিডিওগুলো শেয়ার দিবেন, গঠনমূলক কমেন্ট করবেন, আমরা আপনাদের সঙ্গে যুক্ত হয়ে যাব। যাই হোক, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে আপনাদের সঙ্গে।